আসসালামু আলাইকুম, চলে এলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের সকলের কাছে অনেক অনেক ভালো লাগবে। Bangladeshi blogger IRIN daily lifestyle blog থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ সুন্দর এক আকাশের দৃশ্য দিয়ে ভিডিওটা শুরু করছি। তো বেশ কিছুদিন থেকে তো আমি আমার গ্রামের ব্লগগুলোই শেয়ার করছি, তো আজও কিন্তু সেটাই করছিলাম। যারা আমার গত ব্লগটা দেখেছেন তারা অবশ্যই জানেন যে বাড়িতে আমি একটু কাজ করছিলাম। তো এখানে আমাদের গোসলখানার কাজটাই করাচ্ছি। তো এই পর্যন্ত আর কি মিস্ত্রিরা করেছেন, তো একটু একটু করে টুকটুক করে অনেকটাই করে নিয়েছেন। আর সবটা তো শেয়ার করতে পারিনি, হালকা পাতলা একটু শেয়ার করেছি, যেহেতু অনেক কাজের ফাঁকে সময় যাচ্ছিল। তো কি করছি না করছি সব কিছু তো আর শেয়ার করা হয়নি। মাঝে মাঝে যখন একটু ফোনটা হাতে থাকছে তখন আর কি একটু ক্যামেরায় বন্দি করে রাখছি সময়গুলো, আপনাদের সাথেও শেয়ার করব। তার সাথে আমার নিজের জন্য ধরে রাখছি, কোনো একটা সময় আমি যখন এগুলো দেখব আমার নিজের কাছে অন্যরকম একটা ভালো লাগবে। তো যাই হোক, এখানে বাবা অনেকগুলো মাছ কিনে নিয়ে এসেছে, ওগুলো মা কাটবে। আর এদিকে আমি আমার গুণধর সন্তানকে একটু পড়তে দিয়েছি। গ্রামের বাড়িতে আসলে দেখা যায় যে বাচ্চাদের পড়ালেখা সব মাথায় উঠে বসে, আর প্রচুর পরিমাণ ও বাইরে থাকে, রোদ ধুলাবালি সব মিলিয়ে ওর অবস্থা একদম খারাপ। তো ওকে একটু লিখতে দিয়েছি, আর দেখেন ওর কী অবস্থা। আমি এসে দেখছি যে ও ঘুমাচ্ছে, তো রীতিমতো ঘুমিয়ে গেছে। আমি প্রথম ভেবেছিলাম যে ও হয়তো আমাকে দেখে ঢং করছে, পরে সত্যি সত্যি বুঝতে পারছি যে না, ও ঘুমিয়ে পড়েছে। প্রচুর পরিমাণ ক্লান্ত, কেননা ও সকালে একদম ভোরবেলায় ঘুম থেকে উঠে যায় যখন গ্রামে আসে। ওর মাথায় সারাক্ষণ শুধু ঘুরে যে ও কখন খেলতে যাবে, কখন খেলবে। ওকে না খাইয়ে যদি আমি বলি তুমি সারাদিন খেলো, ও কিন্তু সেটাই করতে পারবে। তো রীতিমতো এখানে এখন আমি পড়তে বসিয়েছি, এই জন্য এখন লিখতে লিখতে উনি ঘুমিয়ে গেছেন। মাত্র দেখুন কতটুকু লিখেছে, অল্প একটু লিখে কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো তাই আর ডাকলাম না, ভাবলাম যে থাক ঘুমিয়ে থাকুক, তাও তো বাইরে যাচ্ছে না। আসলে বাইরে প্রচুর পরিমাণ গরম ছিল, আমরা যখন গ্রামের বাড়িতে গিয়েছি তখন কিন্তু অনেকটাই গরম ছিল। তো ওদিকে ও যেহেতু ঘুমাচ্ছে, ছোটোবাবুও ঘুমাচ্ছে, আর মা মাছ কাটছে। আমি ভাবলাম যে এর ফাঁকে আমি ফ্রিজটাকে একটু ক্লিন করে ফেলি। আসলে ফ্রিজে অনেক কিছু ছিল, বাবা এসেই তো দেখতে পেয়েছেন যে বোঝাই করে রেখেছিল। তো আমি ভাবলাম যে যেহেতু ফ্রিজে একটু রক্ত পড়েছে, সেটার জন্য খারাপ দেখা যাচ্ছে। তো তার জন্য আমি সব কিছু বের করে নিয়েছি আর এখন ফ্রিজটাকে আমি পরিষ্কার করে ফেলবো, তারপর আবার সব কিছু সুন্দরভাবে গুছিয়ে রাখবো। বাড়িতে আসলে সত্যি কথা বলতে যেটাতে হাত দিচ্ছি ইচ্ছে করছে যে সেটাই পরিষ্কার করে ফেলি, কিন্তু ওই যে সময়ের অভাবে আসলে সব কিছু একসাথে করা হয় না। যাই হোক, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে বলবেন, কেননা আসলে এই বিষয়গুলো <laughs> জানতে আমার কাছে একটু ভালো লাগে। আর যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, এখনও আমার সাথে আছেন তবে এখনও একটি লাইক দেননি, আপনাদেরকে অনুরোধ করব যদি আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দেবেন। আর যারা আজকে প্রথম এসেছেন আমার চ্যানেলে, আমার ভিডিওটি প্রথম দেখছেন, আমার কথা প্রথম শুনছেন, আমার কোনো কাজ কিংবা আমার কোনো কথা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে আপনাদেরকে অনুরোধ করব আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার জন্য, কেননা অনেক কষ্ট করে আসলে এই চ্যানেলটাকে দাঁড় করিয়েছি। তো এই ছোট চ্যানেলটা আমার স্বপ্ন যে একদিন অনেক বড় হবে, আর এই স্বপ্নের পথ আপনারাই পূরণ করবেন ইনশাল্লাহ, কেননা আপনাদেরকে সাথে নিয়ে আমাকে চলতে হবে, আপনারা না থাকলে কখনোই সেটা সম্ভব হবে না। তো তার জন্যই আপনাদেরকে আমি অনুরোধ করব, প্লিজ সবাই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ আমাকে অনেকটা দূর নিয়ে যাবে। এখানে রীতিমতো কিন্তু আমি যখন ফ্রিজে তাকগুলো লাগাতে যাচ্ছিলাম আমার প্রচুর পরিমাণ রাগ হচ্ছিল, কেননা যখন এগুলোকে বের করেছি এত সুন্দরভাবে বের হয়ে গেছে, আর যখন আমি এখন এগুলোকে বসাতে যাচ্ছিলাম তখন এগুলো কিছুতেই বসতে চাচ্ছে না। ইচ্ছে করছে যে কী যে করি, প্রায় পাঁচ ছয় মিনিট আমি চেষ্টা করেই যাচ্ছি করেই যাচ্ছি, পারছি না। তবে অবশেষে কিন্তু পেরেছি। সেটা হচ্ছে যখন আমি রাগ করে ক্যামেরাটা বন্ধ করে দেই আর তারপর আসলে এটা করতে পারি। আসলে দেখা যায় যে ক্যামেরার সামনে যে কোনো কাজ করতে আসি, যতটা সুন্দরভাবে করার চেষ্টা করি ততটা সুন্দরভাবে হয় না, আর যখন দেখা যায় যে ক্যামেরার আড়ালে করতে যাই তখন কিন্তু একবারেই হয়ে যায়। তো পরে কিন্তু আমি অবশেষে কাজটা করতে পেরেছি। আর এই যে বললাম ফ্রিজ থেকে সব কিছু বের করেছি, তো মাছটাও বের করেছি। এটা বাবা নিয়ে এসেছে নদীর সুরমা মাছ। তো ভাবলাম যেহেতু সব কিছু বেরই করেছি, কেটে তারপর পরিষ্কার করে একবার রেখে দিই। এভাবে রেখে দিলে দেখা যায় যে ফ্রিজে অনেকগুলো জায়গার দরকার হয়, আর গ্রামের বাড়ির ফ্রিজটা যেহেতু ছোট তো ওটাতে অনেক কিছুই রাখতে হয়, এভাবে রাখলে জায়গা হয় না। তার জন্য মা এখানে সব কিছু কেটে পরিষ্কার করে তারপর রাখছে। বড় মাছটা কাটতে কিন্তু অনেকটাই কষ্ট হয়েছে, যেহেতু এটা অনেক বড় ছিল, পাঁচ কেজির থেকেও বেশি। ক্যামেরায় কত বড় বোঝা যাচ্ছে জানি না, তবে এটা বেশ বড় ছিল।
তো এই তো এখানে আমি মাছ মাংস বাদবাকি যেগুলো ছিল ওইগুলো কিন্তু গুছিয়ে দুইটা র্যাকে রেখে দিয়েছি, আর একটা তাক খালি রেখেছি, মাছটা কেটে তারপরে এখানে রাখবো। তো ফ্রিজ পরিষ্কার করে নিয়েছি, আর ওদিকে এই তো মাছ কাটতে অলরেডি বসে পড়েছি। তো এই তো মাছটা কাটতে এসে আমি, মা, আয়নের বাবা তিনজনেই অনেকটা হয়রানি হয়েছি। তো পরে বাবা বলল যে এখন থেকে যদি চট্টগ্রাম থেকে বড় মাছ কেনা হয় তাহলে সেটা বাবা একবার কেটে নিয়ে আসবে, যেহেতু আমাদের অনেক বেশি কষ্ট হয়ে গেছে তার জন্য বাবা বলছে যে আর মাছ কেনা হবে না এভাবে, যেটাই কিনবে বাবা একবারে কেটে নিয়ে আসবে। এটা কথা সত্যি যে একবারে কেটে তারপর ফ্রিজে রাখলে দেখা যায় যে মাছটাও সুন্দর থাকে, না হলে এভাবে বরফ থেকে ছাড়িয়ে তারপর মাছটা কাটতে যেমন কষ্ট হয় তেমনি কিন্তু সুন্দরভাবে কাটাও যায় না। আর যারা মাছ কাটেন প্রফেশনাল তারা দেখা যায় যে খুব সুন্দরভাবে ঠাস ঠুস করে কেটে ফেলেন, বাট আমরা তো সেটা পারি না। আমার কাছে তো সবচাইতে কষ্টের কাজ হচ্ছে মাছ কাটা, আর এটা আমার কাছে অনেক সময়ের একটা ব্যাপার। মাছ কাটতে প্রচুর পরিমাণ সময়ের দরকার হয়। তো একটু আমি কেটেছি, একটু মা কেটেছে, একটু আয়না বাবা কেটেছে, এভাবেই আসলে মাছটা কাটতে হয়েছে, একার পক্ষে সম্ভব হয়নি। আমার ভিডিওতে আমি অনেক কথা বলি, আর এত এত কথার মাঝে অনেক কথা হয়তো ভুল হতে পারে, আপনাদের কাছে খারাপ লাগতে পারে, প্লিজ সেটা আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো অলরেডি আমার সরি অলরেডি এখানে দেখতে পাচ্ছেন গোসলখানায় কতটুকু কাজ হয়েছে। তো এই তো ওয়াশরুমের কাজ মোটামুটি অনেকটাই এগিয়ে গেছে। সত্যি বলতে মিস্ত্রিরা আমাদেরকে অনেক কষ্ট দিয়েছে, একদম রমজান মাসে বাবা, বিশেষ করে বাবা অনেক বেশি কষ্ট করেছে এই ওয়াশরুমের জন্য। বাবা রাতেও ঘুমায়নি, দিনেও ঘুমায়নি, কেননা মিস্ত্রিদেরকে নিয়ে এসেছে চট্টগ্রাম থেকে, বাবার পরিচিত। তো ওনারাও রাতে ঘুমাননি, দিনে ঘুমাননি, যত দ্রুত সম্ভব কাজটা শেষ করে ওনাদেরকে আবার চলে যেতে হতো, কেননা সামনে যেহেতু ঈদ, তো ওনাদের সাথে বাবাকেও জেগে থাকতে হয়েছে। বাবাও অনেক কষ্ট করেছে। আমি বাবাকে বলছিলাম যে বাবা আপনি একটু ঘুমান, কিন্তু বাবা কিছুতেই ঘুমায়নি, পুরো রাত দাঁড়িয়ে থাকতো মিস্ত্রিদের সাথে। তো এদিকে বাবা অনেকগুলো ডিম এনেছিল, আর বাড়িতে আসলে দেখা যায় যে আমাদের একদম হিসাবের বাইরে বাজার করা হয়। যখন বাবার চোখে যেটা ভালো লাগে বাবা নিয়ে আসে, মা আবার দেখা যায় যে বাড়িতে যখন যেটা নিয়ে আসে সেটাই কিনে ফেলে। তো বাড়িতে আসলে আসলে কোনো কিছুতেই হিসাব থাকে না, সব কিছুই একটু বেশি কেনা হয়। তো লাকসাম থেকে আসার সময় বাবা অনেকগুলো ডিম নিয়ে এসেছে, কেননা ওনার নাতি তো ডিম ছাড়া কিছুই পছন্দ করেন না। তো তার জন্য উনি বলছেন যে ও খাবার নিয়ে আর বিরক্ত করবে না, ও অন্য কিছু দিয়ে না খেলে দেখা যায় যে ওকে ডিম ভাজি করে দিলে ও খেয়ে ফেলবে, তার জন্য বাবা বেশি করে ডিম নিয়ে এসেছে। তো এত এত ডিম নিয়ে এসেছে, আমরা যেহেতু দুই সপ্তাহ ছিলাম বাড়িতে, তো এই দুই সপ্তাহের মধ্যে আসলে ষাটটা ডিম আমাদের জন্য অনেক। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ইনশাল্লাহ আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।